হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। একদিনের জন্য বাবার বাড়িতে এসেছিলাম আর আজকে ঢাকা চলে যাব, এর জন্য সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। কয়েকদিন যাবৎ খুবই ব্যস্ততার মধ্যে দিয়ে সময় পার করছি, যে কারণে আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারছি না। এখন থেকে আবারও চেষ্টা করব রেগুলার ভিডিও আপলোড দেওয়ার জন্য। যাই হোক, আজকে বাসায় চলে যাব দেখে আমার মা সকাল সকাল ঘুম থেকে উঠে আমার জন্য কত কিছু রান্না করে ফেলেছে। রুটি পিঠা, পাটিসাপটা পিঠা আর মুরগির মাংস, এইগুলো খেতে আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করে। আর ও যেহেতু আসেনি সেই কারণে আমার মা ওর জন্য এগুলো রান্না বান্না করেছে। আর সাথে ছিল খইয়ের মোয়া। শীতের মধ্যে সকাল সকাল ঘুম থেকে উঠে এত কিছু রান্না করা, আসলে এই কাজগুলো একমাত্র মাই পারে। আসলে সব বাবা মারাই চায় তার সন্তানরা যেন ভালো থাকুক। এরপরে আমি খাবারগুলোকে একটা প্যাকেট করে নিয়েছি আর এখন চলে যেতে হবে নিজের সংসারে। বাবার বাড়িতে একদিনের জন্যেও আসতে অনেক বেশি ভালো লাগে, খুশি লাগে, কিন্তু যাওয়ার সময় অনেক বেশি মন খারাপ হয়। মেয়েদের জীবনটাই আসলে এইরকম, আপন মানুষদের ছেড়ে শ্বশুর বাড়ি চলে যেতে হয়, আবার সেইখানে অচেনা সব মানুষদের আপন করে নিতে হয়। যাই হোক, বের হয়ে আমরা একটা সিএনজি নিয়ে নিয়েছি আর সাথে করে আমার ছোট ভাইকে আমার সাথে আমার বাসায় নিয়ে যাচ্ছি। আর গ্রামের এই রাস্তাগুলো দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, চারপাশে সবুজ আর সবুজ। সিএনজি করে জার্নি করতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কারণ চারপাশে একদম খোলামেলা থাকে, বাহিরের ভিউটাও দেখতে অনেক বেশি ভালো লাগে আমার কাছে। আর অনেক বেশি ঠান্ডা বাতাস ছিল। গরমকালে এই বাতাসটা কিন্তু অনেক বেশি ভালো লাগে, কিন্তু শীতকাল দেখে একটু সমস্যা হচ্ছিল। যাই হোক, আপনারা কে কে সিএনজিতে জার্নি করতে অনেক বেশি পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপরে বাসায় চলে এসেছি। মা যে রান্না বান্না করে খাবারগুলো দিয়ে দিয়েছিল সেগুলোই আমরা দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখন রাতের জন্য কিছু হালকা পাতলা রান্না করছি। এখানে আমি বেগুন ভাজি করে নিচ্ছিলাম। খুবই অল্প সময় রান্না করার জন্য বেগুন ভাজি একটা ভালো খাবার আমার কাছে মনে হয়। আর আরেকটা চুলাতে আমি ভাতও বসিয়ে দিয়েছি। এরপরে একটু মাংস ছিল সেগুলো গরম করে নিলাম আর সাথে একটা ডিম ভাজি করে নিলাম। এগুলো দিয়ে আজকে রাতে খাবার দাবার খেয়ে নেব। এই ছিল আজকের আমার ভ্লগ। তো ভ্লগটা দেখতে আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন। যারা আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটাকে একটু ফলো দিয়ে দিবেন। আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন যেন আমি আপনাদের সাথে সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করতে পারি। আর আমার এই ছোট্ট ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আমাদের জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।